আসসালামু আলাইকুম। এখন আমরা ঢুকছি হচ্ছে গুঠাইল বাজার ঐতিহ্যবাহী হাটে। দেখি আপনাদের দেখানোর চেষ্টা করি কোন জায়গায় কি পাওয়া যায়। এই সাইডে হচ্ছে আপনার কুড়ির দোকান, এখানে আপনারা পাবেন খোলা বিস্কুট, গজা, নানান ধরনের মালামাল আছে এই জায়গায়, দেখ- দেখতে পারেন। কোন একদিন সময় পাইলা ইয়া ঘুরে যাবেন গুঠাইল বাজার থেকে। ভাই হচ্ছে যে গুঠাইল বাজারের ভুসিমালের দোকান। কাকা, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ভুসিমাল সব কিছু পাওয়া যায়, কালাই, ডাল, হলুদ, সস, কালি জিরে, তিল, তিসি, রাঁধুনি, হলুদ সস, গুঁড়ো মুড়ি সস, গুঁড়া সস, সব ভুসিমাল যত যত আছে তত পাবেন।
সব পাওয়া যায়। ধন্যবাদ।
কাগজ আছে, কাগজ আছে, কাগজ হবে।
এ হচ্ছে আপনার ভুসিমালের দোকান। এই জায়গায় আপনার সব পাওয়া যায়, কালাই, সস, সব সব কিছু পাবেন আর কি, এভরিথিং। আর এই জায়গায় পাচ্ছেন আপনারা মিষ্টি আলু। এই হচ্ছে সেই মিষ্টি আলু। এই যে এখানে পাবেন হচ্ছে যে আপনার ধান। ভালো আছেন? এখানে আপনার পাচ্ছে। এখন আছে আমরা গুঠাইল বাজারের কলার হাটিতে, দেখতে পারেন। এখন আছে হচ্ছে গুঠাইল বাজার কাঁচামাল হাটিতে, দেখানোর চেষ্টা করি। মামা, আর এখানে পাচ্ছেন হচ্ছে আপনারা নানান জাতির জাতের মশলা পাবেন এখানে, হচ্ছে মশলার দোকান। আর এই সাইডে পাচ্ছেন হচ্ছে টক আম, তেঁতুল এগুলাই।
চাইলে জুম না তো।
এখন আছে আমরা মিষ্টি আলুর বাজার আর কি, গুঠাইল বাজারের এক সাইডে। এই দিক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কাঁচামাল হাট, গুঠাইল বাজারের কাঁচামাল হাট। দেখতে থাকেন, দেখানোর চেষ্টা করি, সাথে থাকেন সবাই।
ওই।
না না, আমি যেটা মাছি সেটা।